রুমের উপরে দেখো, আল্লাহ আমি যাবো না।
হ্যালো এভরিওয়ান, স্বাগতম রিম আর রুমেলের চ্যানেলে। আজ আমরা তোমাদের নিয়ে যাচ্ছি মালয়েশিয়ার লাংকাউইর কিলিম জিও ফরেস্ট পার্কে। এটা একটা দারুণ অ্যাডভেঞ্চার স্পট, যেটা পুরোটা তৈরি হয়েছে ম্যানগ্রোভ বনের মধ্যে। আমরা তোমাদের নিয়ে যাব বনের একদম গভীরে, তারপর ঢুকবো অন্ধকার গুহার ভিতরে, যেখানে শুরু হবে আসল থ্রিল। তারপর যাব ফ্লোটিং রেস্টুরেন্টে, সেখানে খাওয়া দাওয়ার এক অসাধারণ অভিজ্ঞতা অপেক্ষা করছে। আরও অনেক সারপ্রাইজ আছে সামনে, তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো।
We just had our breakfast. Breakfast করে আমরা এখন আমাদের ড্রাইভারের জন্য ওয়েট করছি। ড্রাইভার আমাদেরকে তানজুং রু জেটিতে নিয়ে যাবে। ওইখান থেকে আমরা আমাদের গাইডের সাথে যাব কোরাল কেভ দেখতে। তারপরে যাব mangrove forest, যেটা হচ্ছে ইউনেস্কো হেরিটেজ সাইট, বা এটাকে বলে কিলিম mangrove forest, ওইটা দেখতে যাব। দেন আমরা হচ্ছে আন্দামান সির একটা ট্যুর দিব। ফাইনালি আমরা একটা ভাসমান বা ফ্লোটিং রেস্টুরেন্টে লাঞ্চ করব, যেখানে নাকি মিনি ফিশ শো আছে। তো that's interesting. আমরা আমাদের এই রিসোর্টের এখানে আছি, আমরা যাবো একদম লাংকাউইয়ের অপোজিটে কিলিম জিও ফরেস্ট। আমরা ক্লুকে বুকিং করেছিলাম এই ট্যুরটা। সো এই ট্যুরটাতে ড্রাইভারও থাকবে, হোটেল পিক আপও থাকবে, সাথে আবার ট্যুর গাইডও থাকবে।
আমাদের রিসোর্ট থেকে অনেক দূরে না?
হুম, অনেক দূরে, একদম অপোজিটে না টোটালি। আমরা এখন যে সাইডে আছি আমরা একদম তার অপোজিট সাইডে যাবো লাংকাউইয়ের। বাট এটার বেনিফিটও আছে, এটা থেকে অনেক ভালো ভিউ পাওয়া যায় এই হোটেলটা থেকে। সো আমরা না, we are from Bangladesh. চল্লিশ মিনিটের মতো ড্রাইভ হবে। সো আমরা এখন ক্লুক কাউন্টার থেকে টিকিট কালেক্ট করে দেন আমরা আমাদের গাইডের সাথে যাব। আমরা তানজুং রু জেটিতে চলে এসেছি, পুরোপুরি ম্যানগ্রোভের ভেতরে বেসিক্যালি জায়গাটা। আমাদের গাইড বোট নিয়ে আসছে, আমাদের একটা প্রাইভেট বোট, সো আমরা জাস্ট দুজন যাবো বোটে। It's very different, ম্যানগ্রোভের মধ্যে আছি তো আমরা।
হ্যাঁ। এখন শুরু হচ্ছে আমাদের mangrove forest অ্যাডভেঞ্চার। প্রথম থেকেই দেখছি চারপাশে বিশাল বিশাল পাহাড়, আর তাদের মাঝে দিয়ে আমাদের স্পিডবোট ছুটে চলছে দ্রুত গতিতে। এই বনটার ইতিহাস শুনলে অবাক হয়ে যাবে। কিলিম জিও ফরেস্ট পার্ক প্রায় তিরিশ কোটি বছর পুরনো চুনাপাথরের পাহাড়ে ঘেরা একটা প্রাকৃতিক বিস্ময়। একসময় এই জায়গাটা ছিল পুরোটা সমুদ্রের নিচে, আর সেই সময়ের সামুদ্রিক প্রাণীর জীবাশ্ম এখনও দেখা যায় এই পাহাড়ের গায়ে। পানির নিচে পাহাড়ের মাঝে এমন অনেক জীব আর গাছ আছে যেগুলো হাজার বছর ধরে এখানকার ইকোসিস্টেমকে বাঁচিয়ে রেখেছে।
লাংকাউই জুড়ে আছে প্রায় এক হাজারেরও বেশি ঈগল, আর এই ঈগলগুলোই থাকে এই ম্যানগ্রোভ বনের গাছগুলোর মাথায়। এখানেই তাদের আসল ঘর। আমাদের স্পিডবোটে চেপে আমরা প্রথমেই চলে এসেছি এই ঈগলদের বাসস্থানে, যেখানে আকাশ জুড়ে ঘুরছে ডজন ডজন ঈগল। একদম রিয়েল জাঙ্গল অ্যাডভেঞ্চার।
এগুলোর সাথে চিল করতেছি। দুই সাইডের গাছে হচ্ছে ইগলগুলো বসেছিল, ওরা ওখানে রেস্ট করে। ডালে ডালে ইগল বসে আছে।
ম্যানগ্রোভ গাছ, সবগুলো ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের।
ইগলগুলো একদম ম্যাজেস্টিক, তাই না? ওই যে উঠছে আমাদের পেছনে।
Langkawi, the land of eagles.
এরপর আমরা চললাম সরু নদীপথ দিয়ে বনের আরও গভীরে। চারপাশের গাছগুলো আরও ঘন হয়ে উঠছে, আর জঙ্গলের নিস্তব্ধতার মাঝে হঠাৎই দেখতে পেলাম অনেকগুলো বানর। এই ম্যানগ্রোভ বনের বানরগুলো আসলে এখানকার সবচেয়ে পরিচিত বাসিন্দা। তারা সাধারণত লং টেলড ম্যাকাও, মানে ছোট লেজওয়ালা বন্য বানর, যারা এই বনেই থাকে, নদীর ধারে গাছে উঠে ফল খায় আর মাঝে মাঝে নৌকা দেখলে কৌতূহল নিয়ে খুব কাছে চলে আসে। গাইড বলছিলেন আগে এ এলাকায় মানুষ খুব একটা আসতো না, তাই এই বানরগুলো একসময় পুরো বনের রাজা ছিল।
আমার পিছনে মানকিসরা বসে আছে, অনেক অনেক বানর।
আমরা এখন বানরদের মধ্যে দুই সাইডেই, ম্যানগ্রোভের দুই সাইডেই মাংকি আর মাংকি। এত ছোট ছোট বানর, বড় বানর। মালয়েশিয়াতে অনেক বানর, এই পুরো লাংকাউইতে আসলে অনেক বানর। অ্যামেজিং। কোন জায়গাতে আছে তাই না রিম? রিমোট একটা জায়গা, ছোট একটা বন, বাট ইমাজিন সুন্দরবনের মধ্যে যদি এরকম যেতা হঠাৎ করে বাঘ চলে আসতে পারতো, বাট এখানে জাস্ট বানর।
বানরদের খাবার দিচ্ছি।
আমরা আরো গভীর ম্যানগ্রোভের দিকে যাচ্ছি, নদী ছোট হয়ে আসছে।
চলতে চলতে সামনে দেখা গেল বিশাল লাইমস্টোন পাহাড়। নদীটা এত সরু হয়ে গেছে যে মনে হচ্ছিল একটু এদিক ওদিক হলে স্পিডবোটটা পাথরে ধাক্কা খাবে। দুই পাশে উঁচু পাহাড় মাথার উপর ঝুঁকে আছে, মনে হচ্ছিল এখনই বুঝি ভেঙে পড়বে আমাদের গায়ে। পুরো জায়গাটা একদম সিনেমার মতো অ্যাডভেঞ্চারাস লাগছিল।
ঠিক তখনই দেখি গাছের ডালে বসে আছে বিশাল একটা ওয়াটার লিজার্ড, একদম স্থির হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। এই ঘোলা পানিটা দেখতে যতটা শান্ত, ভেতরে ঠিক ততটাই ভয় লুকিয়ে আছে। এমন পানিতে সাধারণত কুমির থাকে, আর এখানকার পানিটা এত ঘন বাদামি যে নিচে কি আছে একদমই বোঝা যায় না। স্পিডবোটটা এগিয়ে চলছে ধীরে ধীরে। ভেবেছিলাম একটু পানিতে হাত দিব, মনে হচ্ছিল এখন যদি হঠাৎ নিচ থেকে কিছু একটা নড়ে ওঠে। কুমিরের ভয় নিয়ে চলে এলাম গুহার সামনে, যার নাম নাকি ক্রোকোডাইল কেভ। পানির স্রোত আর চুনাপাথরের ক্ষয়ে তৈরি হয়েছে এমন এক সুড়ঙ্গ।
কেভের ভিতরে যাচ্ছি।
ক্রোকোডাইল কেভের ভিতরে যাচ্ছি।
এই কেভটা দেখতে ক্রোকোডাইলের মতো, বাট
না না, অনেক অনেক ক্রোকোডাইল আছে নিচে, বলা যায় না, উঠতে পারে। দেখো, don't jinx it.
ভেতরে ঢোকার সময় ভয়টা যেন আরও বেড়ে গেল। আলো ক্রমেই কমে আসছে। স্পিডবোটের ইঞ্জিনের আওয়াজ গুহার দেওয়ালে প্রতিধ্বনিত হচ্ছে। কুমির না থাকলেও মনে হচ্ছিল যেন কুমির এসে আমাদের স্পিডবোটে অ্যাটাক করবে।
লাকিলি কোনো ক্রোকোডাইল নেই, বাট মাছ আছে, that's a good sign.
এখন লো টাইড, তাই আমরা ক্রোকোডাইল কেভের ভিতরে যেতে পারলাম। হাই টাইড থাকলে এই সময় যেতে পারতাম না।
লাংকাউই এলে এই Kilim Geo Forest park tour একদম মিস করা যায় না। একসাথে পাহাড়, নদী আর বন্যপ্রাণী সবকিছু দেখা যায় এক ট্রিপেই। আমরা এটা বুক করেছি ক্লুক থেকে প্রাইভেট রাইড হিসেবে। পুরো বোটটা ছিল শুধু আমাদের দুজনের। খরচ হয়েছে একশো উনতিরিশ ডলার, প্রায় পনেরো হাজার টাকার মতো। আমরা প্রাইভেট ট্যুর নিয়েছি যাতে তোমাদের জন্য বেটার ভিডিও বানাতে পারি। তোমরা চাইলে শেয়ার ট্যুর নিতে পারো, সেটা প্রতিজনে প্রায় পঁচিশ ডলার বা তিন হাজার টাকা, আর তাতে ইনক্লুডেড থাকবে খাবারও। ডেসক্রিপশন বক্সে এই বুকিং লিঙ্কটা দেওয়া থাকবে। গাইস, এখন আমরা তোমাদের দেখাবো এই ট্রিপের সবচাইতে ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স। ভিডিও দেখার সময় আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না আমি এখানে গিয়েছিলাম।
Bat cave, আমরা এখন ব্যাট কেভের জন্য টিকিট নিব। টিকিট নিয়ে গুহার ভিতরে যাব। ভয় করতেছে একটু হালকা, আমার না বেশি, বাট রিমের বেশি ভয় করতেছে।
রুমেল, তুই যা, আমি না যাই।
না না, আসো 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 আসো। আরে আমি ব্যাটম্যান, আমার আমি তো ওই জায়গায় থাকি, আমার ব্যাটমোবিল তো এখানেই থাকে, সমস্যা নেই তো। সো আমি এখন যাব আমার ব্যাটমোবিল নিয়ে। ব্যাটমোবিল এখানে পার্ক করে রেখেছে, সো হ্যাঁ, আরে আমি তো ব্যাটম্যান, আশ্চর্য। সো আমাদেরকে ফ্ল্যাশ লাইট দিয়ে দিয়েছে, সো অন্ধকার। বিওয়্যার অফ মাঙ্কি, সব জায়গায় খালি মাঙ্কি।
Beware of monkey, you have been warned, not responsible for injury or death.
That is scary.
Like we could die here. <laughs>
Monkey আমাদেরকে মেরে ফেলতে পারে। ড্যাম, এত হিংস্র মাঙ্কি এখানে। পালাউ বান্টিং এর মাঙ্কি তো ছিল পুরো ডেড একদম, ওরা তো কিছু করতেছিল না, খুবই শান্ত ছিল। ঝিঝি ডাকতেছে এখানে। রিম যাচ্ছে অন্ধকারের মধ্যে, অন্ধকার একদম গুহা। ও একদম অন্ধকার।
ভয় লাগতেছে তো, টর্চ তোমরা এখন
চলো চলো চলো, কোনো সমস্যা নেই, সমস্যা নেই, চলো। ও লুক এট this. হুম দাঁড়াও, অন্ধকার একদম
আমার ভয় লাগতেছে, তুমি আগে যাও।
অন্ধকার। ও my God, oh my God.
রুমের উপরে দেখো। আল্লাহ, আমি যাবো না, আমি যাবো না, ভয় পাচ্ছি, বের হও তাড়াতাড়ি, বের হও।
আসো আসো আসো, আরে কিছু হবে না, কিছু হবে না,
ভয় পাচ্ছি। এখানে আসা ঠিক হয়নি, গন্ধ করতেছে,
সব জায়গায় বসে। রিম এত ভীতু, ঠিক আছে, ভয় কাঁপাকাঁপি শুরু করে দিছে।
ভয় পাইছি অনেক। ভাবছিলাম ফেরত চলে আসবো,
বাদরগুলো নিরীহ, ওরা খুব বেশি কিছু করতেছিল না, কিন্তু it was a little scary, not gonna lie. একদম মাথার উপরে ছিল তো। That is fun, exciting. আবার চলো রিম,
না আর যাবো না।
আসো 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 আসো, এত ভয়ের কিছু আছে, আসো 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 আমার সাথে। Wow. Wow. This is insane. Wow, no entry. আর এখানে মানুষ উঠতেছে।
No anti cobra.
No entry snake, shit. That was scary. Wow.
এই নিচে দিয়ে বের হইতে হয়েছে গুহার ভিতর দিয়ে।
এটা ওয়াটার থাকা, পানি থাকলে না এখান দিয়ে আসাই যায় না।
ভয় পাইছি।
আল্লাহ, এটা স্ক্যারি। জোয়ার থাকার সময় নাকি ওইখান দিয়ে আসাই যায় না। ওয়াও, সবাই এত ভয় পাচ্ছিল তাই না?
হ্যাঁ, শুধু আমি ভয় পাই না, সবাই ভয় পায়।
রাইট, কান্নাকাটি করতেছিল আসবে না।
সবচেয়ে বেশি ভয় পাই আমি আর কি, চিৎকার করতেছিলাম।
Wow, that was fun.
Bat কেভের সেই অন্ধকার আর ভয়ঙ্কর অভিজ্ঞতার পর আমরা এবার যাচ্ছি একদম উন্মুক্ত সমুদ্রের দিকে।
So UNESCO world heritage site.
Yeah, it's a UNESCO site. আমরা কিলিম জিও পার্কের সামনে।
আমরা এখন ওপেন সিতে যাব এরপরে।
ধীরে ধীরে যখন বনের ছায়া পেছনে পড়ে যাচ্ছে, চোখের সামনে খুলে গেল বিশাল আন্দামান সাগর। একটা অবিশ্বাস্য নীল, যা যেন ছবির রঙের মতো উজ্জ্বল। পানিটা এত পরিষ্কার আর শান্ত, সূর্যের আলো পড়ে ঝিলমিল করছে একদম ক্রিস্টালের মতো। বাতাসে সমুদ্রের গন্ধ, স্পিডবোট চলছে একদম সর্বোচ্চ স্পিডে, আর চারদিকে কেবল নীল আর নীল, উপরে আকাশ, নিচে সাগর। মনে হচ্ছিল আমরা যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আর দূরে দিগন্তের ওপারে হালকা কুয়াশার ভিতর দেখা যাচ্ছে থাইল্যান্ড। গাইড বলছিলেন ওইদিকেই থাইল্যান্ডের সীমান্ত, যেটা এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এই অসীম নীল সমুদ্রটাই দুটো দেশকে একসাথে জুড়ে রেখেছে। এটাই সেই জায়গা যেখানে মালয়েশিয়া আর থাইল্যান্ডের সমুদ্র সীমা মিলেছে, একদম দিগন্তের ঠিক মাঝখানে। এরপরে আমরা গেলাম আরেকটা বিস্ময়কর জায়গাতে। দেখতে থাকো, খুব এনজয় করবে এই জায়গাতে, এই সমুদ্রের মধ্যেই আমাদের লাঞ্চ করার দৃশ্য।
এখন ফ্লোটিং রেস্টুরেন্টে, এই ফ্লোটিং রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করব। সমুদ্রের মাঝে ড্রাম দিয়ে আর কি রেস্টুরেন্টটাকে ভাসিয়ে রেখেছে। It's amazing. পুরো একটা চারদিকে সমুদ্র, ফিশও আছে, ছোট ছোট ফিশ। আমরা একটা সিবাস অর্ডার করলাম। আমাদের এই ট্যুরের সাথে লাঞ্চ ইনক্লুড ছিল, বাট এক্সট্রা আমরা একটা হচ্ছে সিবাস অর্ডার করেছি, কারণ একদম লাইভ ছিল, সামনে থেকে তুলে তারপর এখন ফ্রাই করতে নিয়ে গেল। অনেকগুলো টাইপের ফিশ ছিল, বাট ফিশের প্রাইস আমি বলবো একটু এক্সপেন্সিভই বলা যায়। একশো গ্রাম হচ্ছে বাইশ রিঙ্গিত করে। সো আমাদেরটা হচ্ছে ছয়শো গ্রামের একটা সিবাস, এর থেকে ছোট পসিবল না। বাট আমরা হচ্ছে ফিশের কোয়ালিটি কীরকম হয় তাই না, তো আসলে বেশি বড়টা অর্ডার করলাম না, ডিপ ফ্রাই করে দিই।
ডিপ ফ্রাই করে দিতে বলেছি ছয়শো গ্রামের এক
It's a very unique restaurant, that's for sure.
yeah
সমুদ্রের উপরে ফ্লোটিং রেস্টুরেন্টে অরেঞ্জ জুস, হালকা একটা বাতাস যাচ্ছে, টারকয়েজ ওয়াটার, অরেঞ্জ জুস, এবং আমাদের প্ল্যাটফর্মটা মুভ করতেছে আমাদের ফ্লোটিং রেস্টুরেন্টটা।
অরেঞ্জ জুস। হ্যাঁ, আমাদেরকে উপরে দিছে তো আরো বেশি float করতেছে।
So it's unique experience.
Floating restaurant. এই চিকেন আর ফ্রাইড রাইসের মিলটা প্যাকেজের অন্তর্ভুক্ত, কিন্তু আলাদা করে কিছু খেতে চাইলে এক্সট্রা পে করতে হবে।
আমাদের ফিশ, wow look at it. আর এগুলো হচ্ছে চিকেন, হুইট চিকেন। রুম খালি চিকেন অর্ডার করে, যেখানে যায় সব জায়গায় চিকেন অর্ডার।
এত বিশাল সমুদ্রের মধ্যে ছোট এই ফ্লোটিং রেস্টুরেন্টটা, কিন্তু খাবার এতটাই দারুণ যে সারা বছরই মানুষের ভিড় লেগে থাকে এখানে। এই অভিজ্ঞতাটা মিস করা যায় না, তাই সবাই একবার হলেও চলে আসে সমুদ্রের মাঝে বসে খাওয়ার এই মুহূর্তটা উপভোগ করতে।
সমুদ্রের মাঝে রেস্টুরেন্টেও কার্ডে পেমেন্ট করা যাচ্ছে। আমরা এখন আরেকটা বোটে চলে যাব। আমাদের ট্যুর গাইড আমাদেরকে এখানে লাঞ্চ করতে দিয়ে ও চলে গেছে, বলেছে যে আরেকটা নৌকা পাঠাবে। সো চলে এসেছে আরেকটা নৌকা। সো আমরা এখন চলে যাচ্ছি যেখান থেকে উঠেছিলাম বোটে সেখানে। সো এখন বাজে বারোটা তিরিশ। বারোটা তিরিশের মধ্যে আমাদেরকে সব কিছু সবগুলো সাইড ঘুরে দেখিয়ে লাঞ্চ করে আবার ডেকে দিয়ে গেল।
আজ আমাদের লাংকাউইর শেষ দিন, তাই এখন যাচ্ছি কুয়া টাউনে লাংকাউইর সেই বিখ্যাত বিশাল ইগলের স্ট্যাচু দেখতে, যেটা এই দ্বীপের প্রতীক।
আমরা এখন কুয়া টাউনে ইগল স্কোয়ার, এই যে eagle, the famous eagle.
Yes, the Langkawi eagle.
Yeah Langkawi এসে এটা না দেখলে আসলে লাংকাউই এসে মানা হয় না, তাই আমরা কুয়া টাউনে চলে এসেছি। আমাদের হোটেল থেকে এটা প্রায় আঠাশ মিনিটের ড্রাইভ। তারপরে আমরা এখন এই ইগল স্কোয়ারে এসে ইগলটাকে দেখছি, বিশাল একটা eagle. Is a symbol of Langkawi basically. So
Langkawi মানেই হচ্ছে লাল ইগল, লাল ইগলের দেশ।
Lal eagle, so লাল ইগলের দেশ, বিশাল একটা ইগল পুরো লাংকাউই শহরটাকে দেখে রাখছে। আর এটার সামনেই হচ্ছে সমুদ্র। জায়গাটা অনেক সুন্দর, আমাদের হোটেলের সামনে ভিউয়ের মতো একদম।
আমাদের লাংকাউই সিরিজে আছে এমন আরও অনেক দারুণ জায়গা। যদি সবগুলো ভিডিও দেখো তাহলে পুরো লাংকাউই ঘোরা একটা আইটিনারি পেয়ে যাবে, সবগুলো স্পট ঘুরে দেখতে পারবে। এরপরে আমরা গেলাম লাংকাউই জেটি পয়েন্ট শপিং মলে। কেউ যদি লাংকাউইতে ফেরিতে আসো তাহলে এখানেই নামবে। এখানে আছে চকলেটের দোকান, স্টারবাকস আর আরও অনেক ডিউটি ফ্রি স্টোর। আজ ছিল আমাদের লাংকাউইর শেষ দিন, আর হয়তো সেই কারণেই প্রকৃতি আমাদের বিদায় জানাচ্ছে এই মিষ্টি বৃষ্টির মধ্য দিয়ে। এই সুন্দর দ্বীপের প্রায় প্রতিটা জায়গা আমরা ঘুরে দেখেছি মাত্র চার দিনে। আর সেই পুরো লাংকাউই ট্রিপটা তোমরা দেখতে পারবে আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে একদম নতুন এক দেশে, নতুন এক অ্যাডভেঞ্চারে।